আরে এটা না আমাকে জসিম স্যার, স্যার এটি কি কামে আসছে? স্যার আসসালামু আলাইকুম, আপনি আমার কাছে কি মনে করে স্যার?
স্যার আপনি আমাকে স্যার করে করছেন মানে বুঝলাম না তো বিষয়টা।
আপনি আমাকে চিনতে পাননি স্যার? আমি আপনার ছাত্র ওসমান, প্রাইমারিতে আপনার কাছে পড়েছিলাম।
ও বাবা ওসমান, তুই থুকু তুই করে করলাম, কিছু মনে করেন না আপনি এই অফিসত মানে।
স্যার বসেন বসেন, বসে কথা কন। আর আপনি দয়া করে আমাকে তুই করেই কন স্যার, আমি তো আপনার ছাত্র, আমাকে আপনি করে কলে আমি তো লজ্জায় মরে যাই।
যাক বাবা, তোকে দেখে অনেক ভালো লাগলো। তুই যে এত বড় অফিসার হসু, সত্যি আমার খুব গর্ববোধ হচ্ছে।
এখন আপনি কন স্যার, এই অফিসত কি কোনো কাজে যাচ্ছেন আপনি?
হরে বাবা, কাজেই তো যাচ্ছি। দুই বছর আগে চাকরির থেকে রিটায়ার্ড করছি। রিটায়ার করার পর থেকে প্রতি মাসেই আমি এই অফিসত আসি, এখন পর্যন্ত আমি পেনশনের টাকা পেলাম না।
কি করছেন স্যার, দুই বছর আগে আপনি রিটায়ার করছেন, এখন পর্যন্ত পেনশনের টাকা পাননি?
আমার সম্পর্কে তো তুই ভালো করেই জানিস রে বাবা, আমার কোনো সয় সম্পত্তি নাই, জমানোর টাকাও নাই। এটি থেকে পেনশনের টাকা তুলবার গেলে আমার থেকে পাঁচ লাখ টাকা ঘুষ চাই। তা আমি এই টাকা কুটি থেকে দিব? প্রতি মাসে আসে কত কারুবারু করি, কিন্তু কারোই মন গলে না। তোকে এই সিয়ারত দেখে আমার মনের মধ্যে নতুন করে আশার আলো জেগে উঠলো। যাক, আর কোনো টেনশন নাই আমার, এখন অন্তত আমি টাকাটা পামো।
স্যার আপনার কাগজপত্রগুলো দেখলাম, অনেক দিন হলে আবেদন করছেন।
হরে বাবা, মেলা দিন হয়ে গেল এই অফিসার বাড়ি করতে করতে আমার জীবনটা শেষ হয়ে গেল। তুই না তাড়াতাড়ি আমার এই টাকাটা পাওয়ার ব্যবস্থা করে দে বাবা।
আমি যখন আছি স্যার আপনার আর চিন্তা নাই, আপনি টাকাটা দ্রুতই পাওয়া যাবেন। কিন্তু স্যার ঘটনা হচ্ছে ওরা আপনার থেকে না বেশি টাকা চাইছিল, পাঁচ লাখ আসলে বেশি। আপনি এক কাজ করেন, লাখ তিনেক টাকার ব্যবস্থা করেন, আপনাকে আমি দুই দিনের মধ্যেই ফাইলটা পাশ করে দেওয়ার ব্যবস্থা করিচ্ছি।
কি করলু বাবা, তিন লাখ টাকা দেওয়া লাগবি? আমার তো তিন হাজার টাকা দেওয়ারও সামর্থ্য নাই, কুটি থেকে আমি এত টাকা দেবো ক?
স্যার আসলে আমি তো আপনার ছাত্র, আমি তো আর আপনার থেকে টাকা নেব না, কিন্তু এই অফিসের প্রত্যেকটা ইটই ঘুষ খায়, ফাইল পাশ করাবার গেলে টাকা লাগবেই স্যার, কিছুই করার নাই। আপনারা চেষ্টা করেন, দেখেন পারবেন। পঞ্চাশ লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি লিছি, কেবল পঞ্চাশ কোটি টাকার মালিক হয়েছি। এগুলো স্যার মার দেখলে হবি, স্যার কি এটা বুঝবি? স্যার আসসালামু আলাইকুম, আপনি এই অফিসত কোনো দরকার নাকি?
বাবা কেলটু, আমি একজন অসুস্থ মানুষ, তুই মনে হয় জানিস দুই বছর আগে আমি রিটায়ার করছি। তারপর থেকে এই অফিসত আসতে আসতে আমি আরো অসুস্থ হয়ে গেলাম, তাও আমার পেনশনের টাকাটা তুলতে পারলাম না।
কৃষক স্যার টাকা উঠিচ্ছে না কি জন্য?
পাঁচ লাখ টাকা ঘুষ চাই রে বাবা ফাইল সাইন করার জন্য। তা আমি এত টাকা কোনটি থেকে পাবো ক? আজকে এসে দেখি আমার ছাত্র ওসমান এটকের বড় অফিসার হয়ে যাচ্ছে, তা উনিও তিন লাখ টাকা ঘুষ চাইলো ক। এই টাকাগুলো আমি কুটি থেকে দেবো? আমার পেনশনের টাকা কি আমি জীবনেও পাবো না রে বাবা?
ও বুঝের পাইছি এই কাহিনী। আচ্ছা স্যার আপনি বাড়ির যান, দেখিচ্ছি আমি আপনার জন্য কি করবে পারি। জনাব ওসমান সাহেব, দেখে তো খুব বেশি বয়স মনে হচ্ছে না, পঁয়ত্রিশ ছত্রিশ হয়তো হবি। এরই মধ্যেই আপনি শিক্ষকের মর্যাদা ভুলে গেলেন। ধের ভাই, আপনি কেডা, কি আবল তাবল কথা করছেন এগুলো এটি আসে? ও আচ্ছা, আপনি আমাকে চিনবার পাননি না, আমি keltu mastan.
আরে এটাই সেই keltu mastan। এটি আসার পরই লোকজন আমাকে সতর্ক করে দিছে, আর যারই সাথে হোক কেলটু মাস্তানের সাথে লাগা যাবার লয়, তাহলে বলে একেবারে তামা তামা করে দিবি। ও কেলটু ভাই, আপনি ভাই আপনাকে আমি চিনবার পাইনি, কিছু মনে করেন না। আপনি আমার অফিসে যাচ্ছেন, একটা ফোন দিয়ে আসবেন না? কি খাবেন কন, ঠান্ডা নাকি গরম? ঠান্ডা গরম কিছুই আমি খাবার আসিনি। জসিম মাস্টার নামের যে লোকটা এখনই বের হয়ে গেল, দুই বছর ধরে তার ফাইল এটি আটকে আছে। পাঁচ মিনিটের মধ্যে তার ফাইলটা পাশ করে দেওয়ার ব্যবস্থা করেন। ঠিক আছে ভাই, ঠিক আছে, আপনি ওই ফাইলে কোনো চিন্তা করেন না, আপনি কছেন মানে ওটা সাইন হয়ে গেছে। এ ভড্ডল, ভড্ডল, তাড়াতাড়ি জসিম মাস্টারের ফাইলটা লিয়ে আয় তো। আগামী কালকের মধ্যে জসিম মাস্টারের ব্যাংক অ্যাকাউন্টে যান তার পেনশনের পুরো টাকা ঢুকে যায়। এক পয়সা যদি এদিক ওদিক হয় তাহলে বুঝবেন ঠেলা। ঠিক আছে ভাই, ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না, আগামীকাল ফার্স্ট আওয়ারের মধ্যেই জসিম স্যারের অ্যাকাউন্টে সব টাকা ঢুকে যাবে।
বাবা কেলটু, তুই এটি?
স্যার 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 আপনি এটি এটি কি মনে করে? আবার কোনো বিপদ আছে নাকি? আপনি টাকা পাননি?
দাঁড়া লুকে বাবা, বসেই কথা ক।
কি কন স্যার, আপনার সামনে আমি বসে থেকে কথা কমার আপনি দাঁড়িয়ে থাকবেন, এটা কোনোদিন সম্ভব? আপনি যেটা করলাম সেটা কন, টাকা পাননি আপনি?
টাকা পাসি রে বাবা, টাকা পাসি। গত দুই বছর ধরে আমি এই টাকার জন্য ঘুরিচ্ছিলাম। আমার ছাত্র ওটি অফিসার, তারপরও ওই টাকা আমি তুলবার পারিনি। আর তুই সেই কামটা একদিনের মধ্যে আমাকে করে দিলু। তোর কাছে যে আমি কেমনে কৃতজ্ঞতা প্রকাশ করবো রে বাবা।
স্যার আপনি আমাকে লজ্জা দিচ্ছেন কি জন্যে? আপনি আমার শিক্ষক, আপনার জন্য যদি পুরো জীবনটা দিয়ে দিই তাও তো আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করা শেষ হবে না স্যার।
বাবারে, তোর কথা শুনে আমার চোখত পানি চলে আসলো। আল্লাহ তোকে আরো বড় করুক, আরো হাজার হাজার মানুষের উপকার করার তৌফিক দান করুক। একজন উচ্চ শিক্ষিত, তাই স্যারের সাথে কি ব্যবহারটা করলো, অথচ একজন মাস্তান তাই কি ব্যবহার করলো। দুইজনের মধ্যে আকাশ পাতাল তফাৎ। যেই দেশে শিক্ষকের ফাইল আটকে যায় ছাত্রের টেবিলে, সেই দেশের শিক্ষার মূল্যই বাকি।